সহায়তা করারপরও কয়েকটি ব্যাংকের টিকে থাকার সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়ার পক্ষে অর্থনীতির পুনঃকৌশল নির্ধারণে গঠিত টাস্কফোর্সের সদস্য ফাহমিদা খাতুন। এদিকে ব্যাংকগুলো যেন দুর্বল ও সবল এমন দুই ভাগে ভাগ করে প্রচার করা না হয়, সেই পরামর্শ দিয়েছেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টু। এক বছরের বেশি সময় ধরে আর্থিক খাতের আলোচনার কেন্দ্রে কয়েকটি ব্যাংকের তারল্য সংকট, আর আগস্টে হাসিনা সরকার পতনের পর সামনে আসে সেগুলোর মরণ দশা। এরপর আস্থা সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলোকে সবল করতে বিশেষ উদ্যোগ নেয় Bangladesh Bank. লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতির পুনঃকৌশল নির্ধারণে গঠিত টাস্কফোর্সের সদস্য ডক্টর ফাহমিদা খাতুন। মঙ্গলবার রাজধানীর মহাখালীতে ব্র্যাক সেন্টার ইনে আয়োজিত এক সেমিনারে একথা বলেন তিনি। তবে ব্যাংক বন্ধের বিপক্ষে অবস্থান ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টুর। পরামর্শ দেন দুর্বল ও সবল বলে প্রতিষ্ঠানগুলোকে আলাদা না করার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, ইসলামী ও ইউসিবিএল এর সংকট অনেকটা কেটে গেছে, তবে সহায়তা দেওয়ার পরও কয়েকটি ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই কম। আহসান এইচ মনসুর জানান, নতুন করে ডিজিটাল ব্যাংকের অনুমোদন দেওয়ার কথা ভাবা হচ্ছে না, বরং মোবাইল ব্যাংকিং সেবাকে কিভাবে আন্তঃলেনদেনযোগ্য করা যায় সেদিকেই বেশি মনোযোগ বাংলাদেশ ব্যাংকের। অন্যদিকে অর্থনীতিবিদরা বলছে, প্রতিষ্ঠান বন্ধ করা সহজ, কিন্তু প্রতিষ্ঠান গড়া কঠিন। প্রতিষ্ঠান বন্ধ না করে যদি এটাকে পলিসি অ্যাপ্লাই করে টিউনিং করা যায়, সেভাবেই ব্যাংকগুলো বাঁচিয়ে রাখা যুক্তিযুক্ত। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।